স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মহামান্য কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল, সেই মামলাটি গত পাঁচ তারিখে ভ্যাকেশন বেঞ্চে শুনানির জন্য লিস্টেড থাকলেও সেই দিনকে কিন্তু শুনানি হয়নি। এরপরে আজকে অর্থাৎ নয়ই জুন মহামান্য কলকাতা হাইকোর্টে এই মামলাটি কোর্ট নাম্বার আঠেরোতে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের এজলাসে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম কিন্তু মেনশন করেছিলেন এই মামলাটিকে, এবং সেই মেনশনিং যে এটা ছিল, পর্যায়টা ছিল, সেখানে এই মামলায় আজকে কি হলো, মহামান্য বিচারপতি কি মন্তব্য করলেন, মামলাকারীদের আইনজীবী তিনি মহামান্য বিচারপতির কাছে কি বললেন, এই সমস্ত বিষয়ে এবং স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিতে কি মহামান্য বিচারপতি কোনো স্থগিতাদেশ দিলেন বা কোনো অর্ডার কি দিলেন, বা এই মেনশনিং শুনানি বিষয়টা কি। দেখুন, কোনো মামলা যখন হয় বা তখন মহামান্য বিচারপতিদের বেঞ্চে প্রথমেই শুনানির প্রথমেই সেই মামলাগুলোর মেনশনিং হয় যে কবে মামলাগুলোর শুনানি করা হবে মূল মামলার উপরে, এরকম করে। তো সেই রকমই আজকে নয়ই জুন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যারের এজলাসে একদম যখন কোর্ট প্রথমেই বসলো তখন আইনজীবী অর্থাৎ মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু এই মামলাটি মেনশনিং করার জন্য মহামান্য বিচারপতির কাছে আবেদন করলেন। তিনি বললেন যে my lord, তিনি একটি মামলা মেনশন করতে চান যেটি মূলত West Bengal Central School Service Commission যে নোটিফিকেশন পাবলিশ করেছে তিরিশে মে দু হাজার পঁচিশ সালে, সেই নোটিফিকেশন সংক্রান্ত বিষয়ের উপরে বা সেই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে এই মামলাটি মূলত, এটাই তিনি বোঝাতে চাইলেন বিচারপতিকে। এবং মহামান্য বিচারপতিকে তিনি যেটা বলতে চাইলেন যে এই যে নোটিফিকেশনটি পাবলিশ করেছে এসএসসি, সেটা এসএসসি কমপ্লিটলি সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেটাকে ভায়োলেশন করে পাবলিশ করেছে, তো এই বিষয়টা তিনি বলতে চান। তো এরপরে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য তখন এখানে যেটা বললেন, আমাদের যেটা মনে হলো এই মামলার শুনানি দেখে, শুনানি বলতে গেলে মেনশনিং পর্যায়ের যে অংশটা সেটা দেখে, তো অনারেবল জাস্টিস যেটা বললেন যে দেখুন, এই যে নিয়োগ প্রক্রিয়া যেটা স্কুল সার্ভিস কমিশনের, সেই প্রসেসটা চলুক, পরে যদি কোনো ডিফিকাল্টি পাওয়া যায় তাহলে সেই বিষয়টা দেখা হবে। কিন্তু এই যে প্রসেসটা, তার মানে ষোলোই জুন থেকে যে ফর্ম ফিল আপ শুরু হবে আর কি, এই বিষয়টাও জানালেন মহামান্য বিচারপতিকে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম। তিনি জানালেন মহামান্য বিচারপতিকে যে ষোলোই জুন থেকে ফর্ম ফিল আপ হচ্ছে। তো তখন মহামান্য বিচারপতি বললেন যে দেখুন, প্রসেসটা চলুক, পরে যদি কোনো ডিফিকাল্টি পাওয়া যায় তাহলে আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব বা পরে বিষয়টা নিয়ে দেখা হবে। তার মানে প্রসেসটা চলুক, এই বিষয়টার উপরে কিন্তু মহামান্য বিচারপতি জোর দিলেন। তো এই এরপরে আইনজীবী তিনি বললেন যে মামলাটিকে যাতে করে লিস্ট করা হয় বা লিস্টে ইনক্লুড করা হয় শুনানির জন্য। তো মহামান্য বিচারপতি তখন অবশ্যই বললেন যে হ্যাঁ, অবশ্যই শুনানির জন্য লিস্ট করা হবে আন্ডার the heading লিস্টে সেটা রাখা হবে, এটাই তিনি জানালেন। তো এটাই মেনশনিং শুনানির পার্ট ছিল। তো সেই বিষয়টা নিয়ে অনেকেই আপনারা আপডেট পেতে চাইছিলেন, সেটা আপনাদের সামনে পরিষ্কার করে বললাম। এবং স্কুল সার্ভিস কমিশনের এই যে মামলাটি হয়েছে নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে, সেই মামলাটি মূলত আজকে মেনশন করা হয়েছিল এবং সেই মেনশনিং পর্যায়ে মহামান্য বিচারপতি মূলত এই বক্তব্যগুলো রেখেছেন। এবারে এবার এখানে কিন্তু কোনো মেনশনিং পর্যায়ে মামলায় কোনো অর্ডার হয় না বা অর্ডার কপি বেরও হয় না। মূলত যে নিয়োগ প্রক্রিয়াটি শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন, আপাত অর্থে সেই নিয়োগ প্রক্রিয়াটি চলবে। সেই নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো ধরনের কোনো নির্দেশ এখনও অবধি আসেনি। মহামান্য বিচারপতিও মেনশনিং পর্যায়ে যেটা জানালেন যে প্রসেসটা চলুক, পরবর্তীতে কোনো সমস্যা দেখা দিলে তখন তারা পরবর্তীতে তাদের তারা সিদ্ধান্ত নেবেন, এখন আপাতত প্রসেসটা চলুক। তো এইটুকুই শুনানি, সেটা ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম।